এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি হলো রমা, আমার হলো ইউটিউবের চ্যানেলের নাম Agra wali vlogs। যেহেতু আমি আগ্রায় থাকি, এর জন্য তোমাদের কিছু কিছু নতুন নতুন জিনিস দেখাতে চাই। আমি আগ্রাতে কী কী হয়, কী কী আছে না আছে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে যেয়ে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে ছিল সানডে, তো সানডেতে সব কিছু ছুটি হয় ছেলের, যেহেতু এক্সামও চলছে ছেলের, তো সানডেতে ছুটি ছিল। যেহেতু পূজাও চলে এসছে একদম কাছাকাছি, যেহেতু বরমশাইকে বললাম পুজো হয় না দেখে কি শপিংও করাবা নাকি? তো বর বলছে অবশ্যই শপিং করাবো, শপিং কেন করাবো না। এই দেখো আমরা এখন চলে যাচ্ছি শপিং করতে। তো এখন যেতে থাকি আর কি, তারপরে শপিং যা যা হবে দেখাবো অবশ্যই তোমাদেরকে। তো বরমশাইকে অনেক কিছু বলেছি, হ্যাঁ কী ব্যাপার তুমি পূজা চলে গেলে তারপরে শপিং করাবা নাকি? তো বলছে না না এখনই করাবো চলো। তো ছুটি ছিল, বললো ছুটির দিনই যাব। তো সানডেতেই আমাদের বেশি টাইম হয়, যেহেতু ছেলের স্কুলটা বন্ধ থাকে, সব কিছু অফ থাকে, ওর জন্য আমরা এমনি দিন না বেশি বেরোতে পারি না, তো সানডেতেই বেরোই। এর জন্য বড় ওয়েট করছিলো সানডের দিনে হোক তোমাকে নিয়ে যাবো অবশ্যই। আমাদের এখানে একটা বাজার আছে, ওখানে আমার সেরকম পছন্দ হয় না, পছন্দ হয় না দেখে তাই বললাম তো চলো আগ্রা সিটিতে যাওয়া যাক। এই দেখো যাচ্ছে ছেলে, একটু নাটক করছে, ঘুমানি ঘুমানি ভাব করছে। তো সিটিতে যাব, একদম মেন সিটিতে, যেহেতু ওখানে একদম সব কিছু ভালো পাওয়া যায়, সেরকম মনের পছন্দ মতন। এখানে না একদম পছন্দ হয় কিন্তু দামটা বেশি এরকম আর কি, কিন্তু তার জন্য অন্য জায়গায় যেয়ে আমি শপিং করব। তো এখন চলে যাচ্ছি সবাই মিলে। যাওয়ার পথে তোমাদের দেখাচ্ছিলাম রাস্তাটা, এই রাস্তাটা তো এখন চিনে গেছে সবাই মনে হয়, যেহেতু এখান দিয়েই যাওয়া আসা করতে হয় আমাদের, একদম ওপারে যেতে হলে এই রাস্তায় যেতে হবে। তো এখন চলো চলে যাই তাহলে শপিং করতে। কার কার পুজোর শপিং হলো অবশ্যই বলো, কমেন্ট করো। যেহেতু পুজো আমাদের ওখানে তো শুরু হয়ে গেছে, প্যান্ডেল ফ্যান্ডেল সব খুলে দিয়েছে। যেহেতু আমি শুনেছি সপ্তমী, মহাঅষ্টমী, সপ্তমী আর হলো নবমী, দশমী, তো 4 দিন 5 দিন পুজো হয় আমাদের ওদের। এবার বলে পুজোর একটু নবমী আর না না অষ্টমী আর নবমী বলে একসাথেই পড়েছে। তো যাক 3 দিন হয়ে গেল বলে পুজোটা, এবার অতটা মজা হবে না এরকম বলছে সবাই আর কি। তো এখানে আমাদের এখানে তো পুজো হয় না, যেহেতু আমি আগেও বলেছিলাম আগের ভিডিওতে পুজো হয় না। পুজো হয় না দেখে কি শপিং করবো না কি বলো, তার জন্য শপিং করতে নিয়ে যাচ্ছি বরকে। একদম ঝুরমুর করে বলছি চলো চলো আমাকে শপিং করাতেই হবে।
একটু মজা করছিলাম বরের সাথে। তো দেখো এর মধ্যে বেরিয়ে গেছি। তো অনেকটাই দূরে যাব আজকে একটু, মানে একদম মেন প্রপারে একটা বড় বাজার বলে, ওখানে যাব। তো এইখানে দেখো একটা এটা ঘোরার জায়গা, খুব সুন্দর ঘোরার জায়গা, সেরকম না, নর্মাল একটা ঘোরার জায়গা। তো এখানে আমি গিয়েছি অবশ্য। তো এই যে বলেছিলাম না, কোথাও যাও মেন সিটিতে গেলে আমাদেরকে এই যমুনা ব্রিজটা পার করতেই হবে, মানে একটা বড় যমুনা ব্রিজ আছে, আর ট্রেন বাস যা গাড়ি টাড়ি সব কিছু এটা পার করে ওই পাশেই সব কিছু মানে মেন আছে। তোমাদের আগের দিন আমি ওই দিককার ভিডিওটা দেখিয়েছিলাম, আজকে এই ভিডিওটা দেখাচ্ছি, মানে এদিক দিয়ে যাব। এটা হলো এই যে গাড়ি ঘোড়া চলে, ওই যে ওই রাস্তাটা দেখছো ওখান দিয়ে ট্রেন যায়। তো আমরা যখন বাড়ি যাই, বাড়ি আসি, এখানে আসি, তখন ওই রাস্তাটা দিয়েই আসি। তাই মনে পড়ে গেল। তো বরমশাইকে বললাম কি দেখো ওইখান দিয়ে আমরা বাড়ি যাই আর বাড়ি থেকে আসি, তাই না? তো বললো হ্যাঁ ঠিক বলেছ। তো খুব মনে পড়ে গেল সেই দিনের কথা। তো ওই যে আমরা ওই রাস্তাটা দিয়ে যাই, আজকে আবার বরমশাই এই রাস্তাটা নিয়ে গেল, যেহেতু আমরা অন্য একটা জায়গায় যাব। আগের দিন ওই যে ওখান দিয়ে গিয়েছিলাম, আজকে এখান দিয়ে যাচ্ছি। ওই যে ওটা ট্রেনের রাস্তা, এটা এমনি গাড়ি ঘোড়ার রাস্তা, এটা অন্য জায়গায় যাওয়ার রাস্তা। তো বরমশাই তো নিয়ে যাবে একদম সিটিতে। তো তাড়াহুড়া করে যাচ্ছি। বিকাল বেজে গেছে 3:30 বাজে, তখন আমরা বেরিয়েছিলাম। তো এই যে দেখো, তো এখানে না সামনে একটা হাট বসে। আজকে সানডে ছিল যেহেতু, তো বিশাল বড় একটা হাট বসেছে। দেখো এত সুন্দর জামা কাপড়, বাপরে বাপ, যেমন আমাদের ওখানে হাট বসে না, এরকমই এখানে হাট বসেছে। এত কিছু পাওয়া যায়, এত কিছু, মানে এখানে না হাট যেগুলো বলে হাট, সেখানে না অনেক সস্তা সস্তা তোমরা জিনিস পাবে অনেক। তোমাদের কিছু কিছু পরের ভিডিওটায় আমি দেখাবো। এই ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, এর জন্য আমি অতটা কিছু দেখাবো না, কম কমই দেখাবো। তো নেক্সট ভিডিওতে না তোমাদেরকে আমি সব কিছু দেখাবো কি কি নিয়ে এসেছিলাম। আর এই মার্কেটটায় এত বললাম তো সস্তা জিনিস, মানে আমি যেখানে থাকি ওখানেও তো সস্তা বলেছিলাম একদিন হাটে যাই, হাটের ভিডিওগুলো দেখলে তোমরা বলবা হ্যাঁ কত কম দামে জিনিস পাওয়া যায়। আমাদের ওদিকেও কিন্তু পাওয়া যায় না, কিন্তু জিনিসগুলো না সুন্দর ভালো, এমন মনে হয় না এটা কোয়ালিটি ভালো না হেন তেন, মানে ভালো জিনিসগুলো দেখে মনে হচ্ছে এটা, মনে হচ্ছে একটা বাজার না, কিন্তু আজকে যেমন সানডে ছিল, সানডেতে এখানে হাট বসে। তো এটাই দেখো কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, মনে হচ্ছে একদম দোকানে ঝুলিয়ে রাখছে, কিন্তু না, এটা হাটে বসেছে। তো আমি নামতে পারিনি, যেহেতু অনেকটা প্রচণ্ড ভিড় ছিল এখানে, তো নামতেই পারিনি যেহেতু। তো আসার টাইমে একটু নেমেছিলাম, কিছু কিছু জিনিস নিয়েছি এখান থেকে। ব্যাগগুলো না অনেক সস্তা ছিল, অনেক কিছু অনেক দাম কম ছিল একদম। তো দেখতে থাকো, দেখো মার্কেটটা কেমন।
দেখো এই পুতুলগুলো যে কেন সাজায় রাখছে আমি আজও বুঝতে পারলাম না। বারবার দেখছি আর বরমাসিকে বলছি কি এটা কি, বলো বলো এটা কেন সাজায় রাখছে, তাই না? হাসি পাচ্ছিল খুব। ভালোই পেপার দিয়ে সাজিয়ে রেখেছিল সুন্দর, জানি না কেন ওটা কি ছিল। এই যে আমরা বাজারে ঢুকেও গেলাম এর মধ্যে। এই যে বাজারে চলে আসছি, মেন বাজার। এটা বলে সিং বাজার নাকি শিব বাজার নাকি এরকম একটা নাম আছে আগ্রায়, একটা নাম করা বাজার এটা। এখানে সব কিছু পেয়ে যাবা, তুমি যা চাও তাই পেয়ে যাবা, মানে বিয়ে থেকে নিয়ে শুরু, মানে যা দরকার সব কিছু পাবা এখানে। তো এই যে ঢুকে গেলাম বাজারটায়। তো দেখো এখন কি কি কেনাকাটি হয় আর কি, দেখতে থাকো। বাজারটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কত বড় বাজার। সামনে না অনেক অনেক আছে, আরও দোকান আছে। তো আমরা এখানে একটা বাইকটা একটু দাঁড়া করাই, তারপরে একটা দোকানে, আমি না বেশি দোকানে ঘুরিনি, একটা দোকানে ঘুরে তারপরে বেশি কিছু নিইনি, ঘুরে টুরে চলে আসছি। তো বাইকটা রেখে দিয়ে এখন দেখো ড্রেসটা চেঞ্জ দেখছি কেমন লাগে, ভালো লাগছে। দেখো ড্রেসটা সুন্দর আছে, কিন্তু কালারটা আমি বললাম কি আমি নিজেই ব্ল্যাক আর একটা ব্ল্যাক কালারের মতন নিলে আমি একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবো, ওর জন্য না নিলাম না। তারপরে এই ড্রেসটা দেখালো, এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, এই ড্রেসটাই ভালো লাগছিলো। তো আমি বললাম কি এইরকম কালার না আমার একটা শাড়ি আছে, আমি নিব না। তো বললাম কি অন্য কালার যদি হয় তাহলে দাও। তো কমেন্ট করো কেমন লাগছে এই ড্রেসটা। কিন্তু দামটাই ভালোই ছিল, দামটাও সেই ছিল, যেমন ড্রেসটা তেমন দামটা। তারপরে কি এই যে একটু আয়নায় দেখে নিলাম কেমন লাগছে, তো ভালোই লাগছিলো, ড্রেসটা সুন্দর ছিল। তারপরে ছেলের বায়না, আমার শপিং করা হয়ে গেছে। তো আমি এই যে ছোটোবেলায় মনে পড়ে গেল আমার একটা ওই যে নারকেল নারকেল ওই যে সাদা সাদা দেখছো নারকেল দেওয়া থাকতো, আমরা ছোটোবেলায় এটা খুব খেতাম, খুব আমার এত ভালো লাগতো, খুব টেস্টি লাগতো। তো ছেলেকে বললাম নে নিয়ে দেখ, ছেলে আবার এই যে এইটা নিচ্ছে, এগুলো কি জানি না, কিন্তু টেস্টি না, তো ভালো লাগেনি একদমই, টেস্টি বেকার। তো নিল, মাশরুম বলে এগুলোকে, মানে কি কি জানি একটা বলে। তো আমি ওই যে অন্য নারকেলওয়ালা চকলেটগুলো নিলাম, এর মধ্যে আবার ছেলের জন্য নিচ্ছি এখান থেকে। এই যে এখন ছেলের জন্য নেবে এই জায়গার থেকে। তো দেখে নিচ্ছে বরমশাই, দেখো তোমরাও কেমন লাগে ড্রেসগুলো, ভালোই আছে। কিন্তু এই দোকানটা না একদম ফিক্সড রেট ছিল একদম, কিন্তু ড্রেসগুলো না খুব সুন্দর ছিল। ফিক্সড রেট মানে ফিক্সড রেট। এই যে একটা কুর্তা দেখালো, কুর্তা আর প্যান্ট, মানে ভালোই লাগে। তো বললাম না না এগুলো নিতে হবে না, এগুলো নিলে কোথাও গেলেই পরা যাবে, এমনি বাইরে কোথাও পরা যাবে না। প্যান্ট শার্টই নিক, অন্য অন্য কোথাও জায়গাও যাওয়া যাবে। তো ওই যে কতগুলো দেখালো, অনেকগুলো দেখাইছে, ভালোই লাগছে, ড্রেসগুলো সুন্দর ছিল। আমার ছেলের আবার এটা পছন্দ হয়েছে। আমি বলছি না বাবা এটা নিতে হবে না, এটা ভালো লাগছে না, কালো কালো লাগবে, তো ওটা ও নিল না। এই যে এইটা দেখালে এই ড্রেসটা নিয়েছিলাম। এই ড্রেসটা একদম, এই ড্রেসটার দাম জানো কত? 1260 টাকা, এত দাম, বাপরে বাপ। তারপরে নিলাম, ওটা নেওয়া হয়ে গেল। তারপরে এই যে আবার একটু ঘুরছি, এখন বরমাসের জন্য নেব। তো দেখছি বরমাসের জন্য কোনটা নেওয়া যায়, কি নেওয়া যায়। তো দেখো এখন বরমাসেরটা নিয়ে তারপর আবার আমরা চলে যাব, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে। ঘুরছি ঘুরছি, খালি বাজার ঘুরে ঘুরছি। তো ভালোই লাগলো এই বাজারটা এসে, আমার একদম মন পছন্দ মতন চুড়িদারগুলো নিলাম। দামটা বেশি হলে কিন্তু কোয়ালিটি খুব সুন্দর ছিল, ভালো ছিল। আমি নেক্সট টাইমে আবার এই বাজারটার থেকেই চুড়িদার নেবো। যা বাজার মানে যা যা ভালো, খুব ভালো লাগছে আমার এখানকার চুড়িদারগুলো। কালেকশন এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল আর বলার মতন না। মনে হচ্ছিলো সবগুলো চুড়িদার নিই, এত সুন্দর, মানে খুবই সুন্দর ছিল। তো এই যে আমরা এখন বেরিয়ে গেলাম, আমার বরের জন্য নেওয়া হয়ে গেল, সবার জন্য আমাদের নেওয়া হয়ে গেল। তো আমি বেশি নিয়েছি, এদের জন্য আর বেশি নেওয়া হয়নি। আমি বললাম কি তোমরা তো ওই বাজার থেকে নিতে পারবা, কিন্তু আমি ওখানে পছন্দ হয় না দেখে নিতে পারি না, এখান থেকে নিয়ে নিই। তো এই যে আমি এখন বেরিয়ে গেলাম, আমাদের শপিং করা হয়ে গেছে। তো এই যে একটা বাজার, এই বাজারটায় ফার্নিচার, সব কিছু ফার্নিচার পাবা, সব যা চাও, ঘর পুরা সাজিয়ে মানে এত সুন্দর। আমি এখান থেকে আমার সিংহাসনটাও নিয়েছিলাম। এই যে ঘরের যা যা যাবতীয় সাজানি জিনিস সব পাবা এখানে, মানে এইগুলো বাজার, মানে যা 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 চাও তাই তাই পাবা। তো এই যে হয়ে গেল বাজার টাজার করা আমাদের। তো আমরা এই যে দেখাচ্ছি তোমাদেরকে, বাজারগুলো দেখাচ্ছি। আজকে আগ্রার পুরো বাজার ঘুরে নিলাম মনে হলো এরকম। তো ফার্নিচারগুলোও দেখিয়ে দিলাম। তো আমরা এখন বেরিয়ে গেলাম, অনেকটাই দূর রাস্তা এখনও, মানে অনেকটাই দূর যেতে লাগবে, এর জন্য তাড়াহুড়া করে বেরিয়ে গেলাম। যেতে যেতে কিন্তু আমাদের রাত হয়ে যাবে। এই যে এখানে এই যে পূজা হচ্ছে নবরাত্রি, তো লাইটগুলো জ্বলিয়েছে। আমি বললাম কি বাহ, একটা ভালোই দেখতে পেলাম, তাও দেখেছিলাম এই মন্দিরটা, তো ভিতরে আর ক্লিপ নেওয়া হয়নি, একটু দেখতে গিয়েছিলাম। তো এই যে চলো এখন চলেও যাচ্ছি। এই যে এখন আবার এই ব্রিজটা পার করতে হবে। তো ব্রিজটা পার করতে করতে আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে একদম। এই যে আগ্রায়, এটা হলো আগ্রা একদম মেন জায়গা, যে ওই যে যমুনা ব্রিজ বলেছিলাম, এই যে এখানে উপর দিয়ে উঠলাম। এখন যমুনা ব্রিজটা পার করলেই আমাদের চলে আসা, বেশি দূর না, কাছে, তাও কিন্তু সন্ধ্যা লেগে যাবে যেতে যেতে। তো এখানে বরকে বললাম কি একটু দাঁড়াও, আমরা কটা ফটো তুলি।
তো ফটো টটো তুললাম এখানে, তারপরে আবার বেরিয়ে গেলাম। চলো যাই তাহলে। তো একটু খাইতে ইচ্ছা করলো, যেহেতু খিদাও পেয়ে গেছিলো। তো এই যে এটাকে বলে দই বড়া, তো ভালোই লাগে। এই যে এটা দিয়ে একটু সুজির মনে হয়। এই দেখো এখানকার ফুচকাগুলো, এখানকার ফুচকা না সুজিরও পাওয়া যায়। আর এই যে দিচ্ছে এই দই বড়াটা বলে, ভালোই লাগলো, খুব টেস্টি লাগলো। 30 টাকা প্লেট নিল। তো আমরা তিনজনে এটা খেয়ে নিলাম। এখন খেয়ে দিয়ে যে এটা আমার ছেলেকে দিয়ে দেবো এখন। এই দেখো দই দিচ্ছে আর ওই বড়াটা দিল, আর একটু ওই যে নিমকিগুলো ছিল ওগুলো গুঁড়া করে দিল, আর কী কী মশলা টশলা দিয়ে ভালোই টেস্টি, খুব টেস্টি লাগলো একদম, মানে এত টেস্ট লেগেছে। আমি আগেও খেয়েছি কিন্তু ভালো লাগলো। তো খেয়ে নিই চলো তাহলে। চলো এখন বাড়ি যাই তাহলে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি দেখাবো কি কি শপিং করেছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে আবার আমি না এত বড় ভিডিওটা বানাতে চাইনি, তারপরে আবার দেখালাম তোমাদের আগ্রাটা দেখানোর জন্য আমি এত বড় ভিডিওটা হয়ে গেছে। তো ভাবতে পারিনি এত বড় ভিডিও বানিয়ে হয়ে যাবে। তো আমি নেক্সট কালকে ভিডিওটা যখন আপলোড করব তখন তোমাদের দেখাবো আমি কী কী শপিং করেছি। তো আজকে আর ভিডিওটা দেখাতে পারলাম না, কিছু মনে করো না। অবশ্যই আমি কালকে ভিডিওটা দেখাবো কি কি আমি শপিং করলাম। তো তোমাদের পূজা কেমন কাটছে অবশ্যই জানিও কমেন্ট করে। যেহেতু বললাম মনটা খুবই খারাপ, যেহেতু এখানে পুজো হয় না, মনটা মনে হয় কি খালি বাড়ি যাই বাড়ি যাই, কিন্তু যেতে পারবো না বলো। কিছুদিন আগে আমি বাড়ি থেকে আসলাম, এই 3-4 মাস হয়েছে বাড়ি থেকে আসছি, কিন্তু ভালো লাগে না যেহেতু পুজোর সময় সবাই এক জায়গায় হয়, তাই না? চলো, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, সবাই ভালো।